রেগুলার প্যাভিলিয়নে কিন্তু আপনি এই লোগোটা পাবেন না, এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস এডিশনে এটা পাচ্ছেন। ডিসপ্লে কালারটা চমৎকার একটা কালার অ্যান্ড একদমই ন্যারো বেজেলের ডিসপ্লে। 30 ডেজের replacement guarantee, life time service warranty আপনাদেরকে আমরা প্রোভাইড করছি। আপনি সরাসরি শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন অথবা অনলাইন অর্ডারও কনফার্ম করতে পারেন। ইলিট ড্রাগন ফ্লাই G4 যথেষ্ট স্লিম, একদম ultra slim, compact size, light weight যারা চাচ্ছেন তারা কিন্তু ড্রাগন ফ্লাইটা পারচেস করতে পারছেন। ইভো সার্টিফাইডের কারণে আপনার ব্যাটারি ব্যাকআপ অনেক হাই। জেড বুকের ফায়ারফ্লাই G9, আপনি জেড লোগোটা দেখেই বুঝতে পারছেন কতটা premium product. V13 with OLED display, complete brand new, যে কিনবে সে কিন্তু first use. Welcome to Laptop Source. চারটা হাই লেভেলের প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে আজকে চলে আসছি ইনশাল্লাহ। ভিডিওটা কন্টিনিউ করুন। আমরা স্টার্ট করতে চাচ্ছি প্যাভিলিয়ন 14 প্লাস দিয়ে। রাইজেন 7-এর একদম হাই লেভেলের একটা প্রসেসর এটা, রাইজেন 7-এর 7000 সিরিজ 7840H processor. এটার মেমোরিটা আপনি কি পাচ্ছেন? 32 জিবি, 6400 মেগাহার্জের DDR5-এর memory and 512 GB PCI Gen 4-এর একদম লেটেস্ট একটা NVMe SSD। Display প্যানেলে পাচ্ছেন আপনি 2.8K OLED display. Display কালারটা চমৎকার একটা কালার অ্যান্ড একদমই ন্যারো বেজেলের display. Backlight keyboard, Bang and ওলুফসেনের sound and রেডিয়নের 780M সিরিজের একটা জিপিইউ পাচ্ছেন। ভিডিও রেন্ডারিংয়ের কাজ হবে স্মুথলি, আপনি চাইলে গেমিংও করতে পারবেন এই প্রোডাক্টে। রাইট সাইডে যথেষ্ট পোর্টস অ্যান্ড বাটন ইউজ করা হয়েছে, USB Type C with Thunderbolt. এটার সাথে কিন্তু 90 ওয়াটের অরিজিনাল চার্জারটা প্রোভাইড করা হবে টাইপ সি। লেফট সাইডে USB ports and 14 inch display, camera privacy shutter, face detector সব কিছুই পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়েও যদি কথা বলি, এটা বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার, একদম লেটেস্ট ফোর ফিঙ্গারের লোগোটা ইউজ করা হয়েছে। রেগুলার প্যাভিলিয়নে কিন্তু আপনি এই লোগোটা পাবেন না, এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস এডিশনে এটা পাচ্ছেন। সো এইটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 1,05,000 টাকায় ব্র্যান্ড নিউ ল্যাপটপ। এটা যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। সো এগুলো কিন্তু একদমই লিমিটেড স্টক আছে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে অনলাইন অর্ডারটিও কিন্তু কনফার্ম করতে পারেন। নেক্সট আমরা দেখাবো এইচপির elite dragon fly G4, core i7-এর 13 জেনারেশনের প্রসেসর, মেমোরি 16 জিবি DDR5, 4800 megahertz and এটার ডিসপ্লে প্যানেলেও কিন্তু আপনি পাচ্ছেন 3K OLED display. So যারা কিনা একটু ডিসপ্লে কোয়ালিটি বেটার ল্যাপটপ কিনতে চাচ্ছেন সরাসরি আপনি চলে আসুন। 3000 বাই 2000, এটা হচ্ছে 3K OLED display. So এটাতেও কিন্তু আপনি পাচ্ছেন একদমই ন্যারো বেজেলের 13.3 ইঞ্চি ডিসপ্লে, ক্যামেরা প্রাইভেসি শাটারের পাশাপাশি এটা হচ্ছে আপনার ফেস ডিটেক্টর। যথেষ্ট স্লিম, একদম ultra slim, Compact size, light weight যারা চাচ্ছেন তারা কিন্তু ড্রাগন ফ্লাইটা পারচেস করতে পারছেন। ইভো সার্টিফাইডের কারণে আপনার ব্যাটারি ব্যাকআপ অনেক হাই, 7 থেকে 10 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড খুবই হাই কোয়ালিটি সাউন্ড পাবেন আপনি, যেহেতু স্পিকারটা হচ্ছে উপরে। সো এটাতে কিন্তু স্টেরিও সাউন্ড সিস্টেম পাচ্ছেন। সো এটার কালারটা আপনি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার। অথেন্টিক চার্জারটা পাবেন আপনি 90 ওয়াটের অরিজিনাল চার্জার। সো এটা পারচেস করতে পারছেন আপনি 1,05,000 টাকায়, Core i7 13 generation, 16 GB, 512 GB. So এইরকম হাই লেভেলের আরও একটি প্রোডাক্ট হচ্ছে জেডবুকের ফায়ারফ্লাই G9। আপনি জেড লোগোটা দেখেই বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট। সো এটাও কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি স্টক আছে। Core i7 12 জেনারেশনের 1280p processor, memory 16 GB, DDR5 upgrade করা যাবে, 512 GB SSD, backlight আছে, fingerprint, face detector, camera privacy shutter সব কিছুই অ্যাভেলেবেল। অরিজিনাল 65 ওয়াটের চার্জার, ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, একদম মিনিমাম 5 ঘন্টা আপনি পাবেন। সো 30 ডেজের replacement guarantee, life time service warranty আপনাদেরকে আমরা প্রোভাইড করছি। আপনি সরাসরি শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন অথবা অনলাইন অর্ডারও কনফার্ম করতে পারেন। নেক্সট আমরা দেখাবো HP Envy 13 with OLED display. So এটাও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা রেগুলার স্মার্ট ব্লু কালার, আপনি চাইলে ন্যাচারাল সিলভার কালারটাও কিন্তু পারচেস করতে পারছেন। কমপ্লিট ব্র্যান্ড নিউ, যে কিনবে সে কিন্তু ফার্স্ট ইউজার। Core i7-এর 12 generation processor, 16 GB LPDDR4X এর র্যাম, অ্যান্ড এটাতে কিন্তু পাচ্ছেন 1 টেরাবাইট স্টোরেজ। যারা কিনা একটু বেশি স্টোরেজ দরকার হয় বা একটু মাল্টিমিডিয়ার কাজ করেন, আপনার জন্য এটা কিন্তু দারুণ। এটা ডিসপ্লেটা OLED panel, 13.3 inch, battery backup দুর্দান্ত, 7 থেকে 10 ঘন্টার মিনিমাম ব্যাটারি ব্যাকআপ পাবেন। সো এটা কিন্তু Evo certified processor. As usual Bang and অলুফসেনের sound পাচ্ছেন। রাইট সাইডে USB Type C with Thunderbolt, left সাইডে ইউএসবির পাশাপাশি SD slot আছে। সো এটা কিন্তু 360 ডিগ্রি কনভার্টিবল। এরকম প্রিমিয়াম লেভেলের ল্যাপটপগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ল্যাপটপ সোর্সের ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। এটার প্রাইসটা বলিনি, এটার প্রাইসটা হচ্ছে 1,05,000 টাকা। 1 টেরাবাইট এসএসডি, আপনি চাইলে 512 জিবি স্টোরেজ দিয়ে 1 লাখের নিচে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। সো আজকে এই পর্যন্তই, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবারও কথা হবে। সালামু আলাইকুম।